এক ছেলে আরেক মেয়ে, এক ছেলে আরেক মেয়ে ধৈঞ্চা ক্ষেতের ভিতরে কি করতেছে আকাম। তো গাইস দেন দেন, ঘটনা মনে হয় একটা ঘটতে গেছে। আমি অতদিন যাবৎ এটাই খুঁজতাছি, আমি এতদিন যাবৎ এটাই খুঁজতাছি। এই দেন দেন কেমন লড়তাছে, মনে হয় আজকেই সেই দিন পড়ে গেছে আমার। আয় হাই রে, দেখেন দেখেন আমার ধৈঞ্চা ক্ষেত, আমি কষি ধৈঞ্চা ক্ষেত, আমি ফসিল ফলাইতাছি, আর ফসিল ক্ষেতের ভিত্তে দেখেন হ্যাঁ এক ছেলে আরেক মেয়ে, এক ছেলে আরেক মেয়ে ধৈঞ্চা ক্ষেতের ভিত্তে কি করতেছে, আকাম কুকাম করতেছে। আয় হাই হাই রে, এরকম কামও করেনি। হ্যাঁ আজকে ধরছি, আজকে ধরছি, আজকে আর কোনো মানে এটা নিয়ে আর কোনো গবেষণা, আজকে আপনারা দেখেন ধৈঞ্চা ক্ষেতের ভিত্তে কি ঘটনাটা যে ঘটতেছে, এই ঘটনাটা আজকে আপনারা দেখবেন। আজকে আপনারা সম্পূর্ণ এই ঘটনাটা আজকে হাতে নাতে ধরছি। এই ধৈঞ্চা ক্ষেতের ভিত্তে আজকে ঘটনাটা হাতে নাতে ধরছি, আপনারা দেখেন দেখেন গাইস, দেখেন দেখেন। আয় হাই রে, এই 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 কি আর, এই কেডা, এই লগে সেরিকের, এই সেরিকেটা, এই সেরিকেটা, এই সেরিকেটা, এই সরো সরো না গাইস, গাইস না আমি মানতাম না, আমি মানতাম না।
এ ভাই, এই কেডা? এ ভাই, এই ক্যামেরা বন্ধ করুন, ক্যামেরা বন্ধ করেন ভাই। এ ভাই, ক্যামেরা বন্ধ করেন। আরে ভাই, এ ভাই, দেন চামড়া। এ ভাই, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন। আপনারা কইছি ক্যামেরা বন্ধ করতেন।
হ্যাঁ সেরিকেটা, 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 সেরিকেটা না, ক্যামেরা বন্ধ হতাম গেলা, সেরিকেটা দেখি আমি দেখবো সেরিকেটা, সেরিকেটা, সেরিকেটা।
এ ভাই, দেন ক্যামেরা বন্ধ করেন, দেন। আরে ভাই, আরে ভাই, আপনারা কইছি না ক্যামেরাটা বন্ধ করতেন না। আরে ভাই, সেরি নাই।
হ্যাঁ আপনার ধৈঞ্চা কেতের ভিতরে সেরি লইছেন কেন লাগিয়া?
আরে ভাই, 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 আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন আপনি।
না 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 না, আপনি ধৈঞ্চা কেতের ভিতরে সেরি লইছেন কেন গাইস?
আরে ভাই, আপনারা কইছি ক্যামেরা পরে আপনার লগে মিট করতেছি ভাই।
না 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 না, 3 মিনিট খাদ্য না না না, মানতাম না ভাই।
আপনারা ভাই, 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 আপনার ভাই ক্যামেরা বন্ধ করেন ভাই, ভাই না বলা ভাই, প্লিজ ভাই, আপনি ক্যামেরা বন্ধ করেন।
কে সমস্যা কি? আপনি যদি আপনি আঁকা করেন তে আমি ক্যামেরা ভিডিও হলে সমস্যা কি আপনার?
আরে ভাই, আমি তো বলছি সরি, সরি ভাই, আপনার
কে সরি কে? আমার ধৈঞ্চা যে বাংতাছেন এইসব আঁকা সেরেন টেরেন লইতাছেন।
ভাই দোন ভাঙ্গি নাই ভাই, ভাই, ভাঙ্গি নাই ভাই, ভাঙ্গি নাই ভাই, দোন ভাঙ্গি সত্যি কথা ভাঙ্গি নাই ভাই, সেরে দেওয়া লাগতো না ভাই, ভাই, ভাই যাইতেছি কে ভাই, এখনই যাইতেছি।
হ্যাঁ মাঙে আমি দেখি সেইটা, আমি সেইটা দেখি ভাই। কে যাবেন কাকে?
আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ
আমি সেরি লই আমার ধৈঞ্চা ক্ষেতের ভিতর ঢুকবেন কে?
ভাই, ক্যামেরাটা বন্ধ করেন তো ভাই।
না ক্যামেরা বন্ধ করবো কে?
আরে ভাই, মানছে পাবলিক দেখলে খারাপ ভাই, ভাই, ভাই,
না পাবলিক দেখলে মানে হ্যাঁ পাবলিক।
আরে ভাই খারাপ
এ ভাই এদিকে আন, এদিকে আন, এ ভাই, এ ভাই এদিকে আন, এদিকে আন, এদিকে আন ভাই। দেখি ধৈঞ্চা ক্ষেতের ভিতরে তোমরা এই, হ্যাঁ না না আমি দেখবাম তো, আমি দেখবাম সেরি কেটা।
ভাই, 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 ভাই বলছি তো ভাই, ভাই, আরে ভাই, যাবো এখন যাবো। আরে ভাই বলছি তো যাবো গা ভাই।
না এই সেরি, এই এই মেয়ে বাইরো, মান সম্মানের কি আছে ধৈঞ্চা ক্ষেতের ভিতরে সেরি?
আরে আরে যাবো গা। আরে ভাই, ভাই, মান সম্মান মানে ভাই আমার
হ্যাঁ না যা যামু মানে
যাবো গা, যাবো গা। ক্যামেরা আপনি বন্ধ করেন, আমি আপনার সাথে কথা বলি, আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন ভাই, ক্যামেরাটা বন্ধ করেন।
না না বন্ধ করবো কে? না ক্যামেরা বন্ধ করবো কে?
আমি আপনার সাথে সমস্যা আছে ভাই, পরে আপনি বলেন, আমি আপনার সাথে পরে কথা বলতেছি তো, আমি এখনই কথা, আপনি ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ,
ক্যামেরা চললে সমস্যা কি আপনার? না সমস্যা না, আমি দেখি, আমি দেখি পরে। না ওপেন ক্যামেরায় কথা বলতে হইব, পরে আপনি কইবেন একটা হইব আর একটা, আমি মানতাম না। সেরি কেটা?
ক্যামেরা, আরে সেরি নাই, সেরি নাই, এনে বসে, আরে সেরি নাই, সেরি নাই, সেরি নাই, আরে ভাই সেরি নাই বললাম তো, সেরি নাই, আরে বিছনা বিছানা নাই, আরে ভাই বললাম তো আমি, আরে পাগল না, আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন আপনি।
সেরি আছে তো, আমি দেখলাম যে এখন লত্তাছে, এই যে লত্তাছে, ওই যে লাল কাপড় দেওয়া যাইতাছে, ওই যে লাল কাপড় দেওয়া যাইতাছে, কি বিছনা বিছাইছেন কে? না আমি দেখি, আমি না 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 ভাই না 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 ভাই না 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 ভাই, আপনি কি এটা দেখি আমি ভাই, আর দেখলে তো কোনো সমস্যা নাই ভাই, দেখলে তো সমস্যা নাই, আর দেখি আমি।
নাই তো কিছু, এনো এনো কিছু নাই তো। আরে ভাই নাই গে, এনে কিছু নাই। ক্যামেরা আপনি বন্ধ করেন, আপনার সাথে আমি কথা বলি, ক্যামেরা বন্ধ করেন আপনি, ক্যামেরা অন করছেন কেতে ভাই?
না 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 ভাই, না ভাই এটা কিন্তু ঠিক না, না ভাই একটু দেখি না।
আমি মানছি যে এটা আপনি খেতে, আপনি তাই ক্যামেরা অন করে কথা না ভাই, আর এদিকে আমু না, আর এদিকে
আরো কোনোদিন আসবেন এদিকে? হ্যাঁ মেয়ে নিয়ে আইসেন, এই যে মেয়ের বাড়ি কই?
মেয়ে নাই ভাই, মেয়ে না, আমরাই বন্ধু বান্ধব বসে আছি না, আর আসবো না ভাই।
আরো কোনোদিন আসবেন? আর যে কোনোদিন এদিকে দেখি নাই।